নমস্কার, বুদ্ধিশা সর্দার বলছি CHA AQUA BIOTECH থেকে। তো শুধু CHA AQUA BIOTECH বলো না, ইন্টারন্যাশনাল কোম্পানি CHA AQUA BIOTECH. তো অলরেডি দেখছেন আমাদের স্যার রয়েছে, এতগুলো প্রোডাক্ট আমরা বের করেছি। তো স্যার এত প্রোডাক্ট যাবে কোথায়? এত প্রোডাক্ট আপনি বের করেছেন, কোথায় যাবে এটা? কোথায় অর্ডার হয়েছে এত প্রোডাক্ট?
তো আমাদের গোসাবাতে আমাদের নতুন যে গেস্টোর রেডি হচ্ছে, ওই তার জন্যই এই মালগুলো সব যাচ্ছে। এবং আমাদের ওখানকার সমস্ত মাছ চাষি ভাইদের অনেক দিনের চাওয়া যে আমরা এই মেডিসিনটা চাই, এই মেডিসিনে মানুষের অনেক কাজ হচ্ছে, এই এই মেডিসিন দিয়ে মানুষের অনেক ভালো রেজাল্ট হচ্ছে, আমরাও এই এই মেডিসিনটা চাই। তো সেই স্বপ্নটা পূরণ করার জন্যে আমরা কিন্তু গোসাবাতে নতুন কাউন্টার রেডি করা সম্ভব হলো এবং সেই কাউন্টারে কিন্তু এই মালগুলো কিন্তু নিয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছে। এবং সেইখান থেকে কিন্তু আমাদের ওখানকার সমস্ত মানুষ, মাছ চাষিরা কিন্তু এই মেডিসিন নিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অর্গানিকভাবে CHA AQUA BIOTECH-এর এই এই মেডিসিন দিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে পারবে।
স্যার এটা বালতির মধ্যে এটা কি আছে? বালতির মধ্যে
এই বালতির মধ্যে আছে আমাদের যেটা হচ্ছে মাদার প্রোডাক্ট, যেটা হচ্ছে ভিটাম্যাক্স।
দেখি স্যার একটু একটু ধরবো। ভিটাম্যাক্স, ভিটাম্যাক্স, এত ভিটাম্যাক্স স্যার, এত ভিটাম্যাক্স
স্যার স্টোর স্যার এই স্টোর রেডি হচ্ছে, তো স্টোর রেডি করলে তো মাল তো লাগবেই, কারণ ওখান থেকে সমস্ত মানে আপনাদের জিপি আছে, সমস্ত যে ব্লক আছে, সমস্ত সেন্টারে কিন্তু মাল যাবে, সেই জন্য এতটা মাল কিন্তু আমরা রাখছি।
এই পেটের মধ্যে এগুলো কি আছে?
এর মধ্যে আছে হাইমিন, যেটা মাছের মিনারেলসের ঘাটতি কিন্তু মেনটেন করে। আপনার চিংড়ি মাছ থেকে রুই, কাতলা, যে কোনো মাছের যতটা মিনারেলসের ঘাটতি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সম্পূর্ণ কিন্তু সেই মিনারেলসের ঘাটতিটা কিন্তু হয় না এই হাইমিনটা রাখলে।
দারুণ দারুণ দারুণ। আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি, এত প্রোডাক্ট অর্ডার অর্ডার হয়েছে স্যার, এত প্রোডাক্ট বের করেছে। আমি শুধু ভাবছি মানে কত অর্ডার হয়েছে। তাহলে একবার ভাবুন কেন আজকে কোম্পানিটা ইন্টারন্যাশনাল পৌঁছেছে আজকের।
একদমই স্যার, ভালো কিছু রাখলে সেটা কিন্তু নিশ্চয়ই কেউ কেউ না কেউ কিন্তু নেবে বা রাখবে। এবং সমস্ত মাছ চাষিরা কিন্তু দেখছে যে CHA AQUA BIOTECH কি জিনিস বা CHA AQUA BIOTECH-এর অর্গানিক মেডিসিনে কি কাজ হচ্ছে। সমস্ত মাছ চাষি ভাইরা কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে CHA AQUA BIOTECH-এর অর্গানিক যে পন্থা, সেইভাবে চাষ করলেও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লাভ করা সম্ভব। তো সেই জন্যেই এত অর্ডার, সেই জন্যেই মালগুলো উঠছে।
স্যার আর কি কি আছে একটু দেখবো স্যার।
এখানে আছে আমাদের ফিশ কিং, আমাদের ফিশ কিংটা এখানে আছে।
ফিশকিং, ও এই তো ফিশকিং আছে, ফিশকিং।
হ্যাঁ স্যার, ফিশ কিং যেটা হচ্ছে ভিটামিনের ঘাটতি মেটায়।
আচ্ছা,
আপনার মাছের যে কোনো রকমের A B C D E এতগুলো ভিটামিনের মাল্টিপারপাস কিন্তু এটা আপনার মাছের যে কোনো ভিটামিনের ঘাটতি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মেনটেন হবে এবং আপনার মাছকে রোগ জীবাণুর হাত থেকেও কিন্তু রক্ষা করে এই ফিশ কিংটা।
মাছের রাজা একবার, এক কথায় মাছের রাজা ফিশকিং।
মাছের রাজা ফিশ কিং।
স্যার আর কি আছে এটা?
এটা আছে আমাদের গ্যাস আউট।
Gas out.
আমরা অনেক সময় লক্ষ্য রাখি বা আমাদের সামনে কিন্তু আসে যে আমাদের ফিশারিতে গ্যাস হচ্ছে। এটা কিন্তু দীর্ঘদিন ধরে আমাদের চাষি ভাইদের সঙ্গে হচ্ছে। আর এই গ্যাস এই গ্যাসটা বেশিরভাগ এই শীতকালীন যেসব ফিশারিতে দীর্ঘদিন ধরে জল আছে জমে বা ফিশারি থেকে জলটা তুলে ফেলাটা আর কি মুশকিল হয়, সেই সব জায়গায় কিন্তু এই গ্যাসটা কিন্তু জমে, দীর্ঘদিন ধরে গ্যাস জমে।
শীতের সময়
এবং এই আপনার অ্যামোনিয়া যে গ্যাসটা হয়, নাইট্রেট হয়, এর ফলে কিন্তু যে কোনো মেডিসিন, যে কোনো ভালো মাছ দিয়ে কিন্তু সেখান থেকে ভালো রেজাল্ট কিন্তু পাওয়া সম্ভব হয় না। সেই জন্য অ্যামোনিয়াকে হান্ড্রেড পার্সেন্ট বিলুপ্ত করার জন্য, নাইট্রেটকে হান্ড্রেড পার্সেন্ট বিলুপ্তের জন্য এই গ্যাস আউটটা কিন্তু আপনার লাগবে।
তোমার চাষিদের বন্ধু বলা যায় তো।
চাষির বন্ধু বললেও ভুল হবে না, গ্যাস আউট পুরো সম্পূর্ণ ফিশারি থেকে গ্যাসটাকে পুরো নিরাময় এই গ্যাস আউট।
হ্যাঁ, চাষিদের। আচ্ছা, এগুলোর সাথে আর কি কি যাচ্ছে স্যার একটু দেখবো।
এখন আছে আমাদের সয়েল পাওয়ার, যেটা আপনার জানুয়ারি থেকে ফিশারি রেডির কাজ কিন্তু হচ্ছে।
সয়েল পাওয়ার, সয়েল পাওয়ার।
তো ফিশারি রেডি করার সময় শুকনো মাটিতে কিংবা জল তোলার এক থেকে দুই দিন পরে এই সয়েল পাওয়ারটা যদি দেন, তাহলে কিন্তু মাটির কাজটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হবে। আপনার অন্য কোনো মেডিসিন কিন্তু লাগবে না। আপনার জলে প্লাঙ্কটন থেকে আপনার মাটির যে হান্ড্রেড পার্সেন্ট যে খনিজের ঘাটতি, সেটা কিন্তু আপনার মিটবে এই সয়েল পাওয়ার থেকে।
স্যার এক কথা কি বলতে পারি, মাটির শক্তি একদম।
মাটির শক্তি, সয়েল পাওয়ার, একদম স্যার।
ইয়েস, thank you. আর কি আছে দেখবো, এখানে অনেক রয়েছে,
স্যার আমাদের আমাদের আছে আরো
অনেক প্রোডাক্ট রয়েছে, প্রচুর প্রচুর প্রোডাক্ট রয়েছে।
আমাদের অক্সিম্যাক্স স্যার আছে এর মধ্যে।
অক্সিম্যাক্স, অক্সিম্যাক্স,
হ্যাঁ স্যার, এই এই অক্সিম্যাক্সের কাজ কি? এই অক্সিম্যাক্সের কাজ হলো স্যার, আপনার মাছের অক্সিজেনের ঘাটতি। হঠাৎ করে আপনার মাছ ভাসছে, আপনার মাছের অক্সিজেনের ঘাটতি হচ্ছে, আপনি কিন্তু এই অক্সিম্যাক্স দিয়ে কিন্তু অক্সিজেনের ঘাটতিটা কিন্তু মেটাতে পারেন। কিংবা নতুন চারা মাছ, আপনি যে কোনো বাগদা চিংড়ি হোক, আপনার রুই কাতলা হোক, যে কোনো চারা মাছকে আপনি ছাড়ছেন, তো একটা ফিশারি থেকে এনে মাছটা ছাড়লে সে কিন্তু একটা স্ট্রেসের মধ্যে থাকে, সেই সময় সেই জলের সাথে শুট হতে কিন্তু অনেক মাছ কিন্তু কাটে। এই মাছটা, মাছের কাটাটা কিন্তু আমরা কিন্তু প্রায় টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট মাছ কিন্তু কাটে।
হুম,
তো সেই সমস্ত চাষি ভাইদের জন্য বলা, আপনার যে মাছটা কাটছে সেই মাছটা আপনি যখন ফেলছেন তার আগে এই আট থেকে দশ ঘন্টা আগে এই অক্সিম্যাক্সটা দিয়ে মাছটা যদি ফেলতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার মাছ কিন্তু কাটবে না। আপনার নাইনটি পার্সেন্ট মাছ কিন্তু আর কাটবে না। আপনি যতটা মাছ ছাড়ছেন সেইটুকু মাছ পাওয়ার আশা কিন্তু আপনি কিন্তু রাখতে পারছেন এই অক্সিম্যাক্স দিলে।
Thank you sir, খুব ভালো লাগলো জেনে। আরেকটা বিষয় জানতে ইচ্ছা করছে, যেটা হচ্ছে আমরা অলরেডি CHA AQUA BIOTECH থেকে এখন ইন্টারন্যাশনাল CHA AQUA BIOTECH হয়ে গেছে।
হ্যাঁ স্যার,
সেই সাথে সাথে একটা নতুন আপগ্রেড আমি যেটা শুনেছি, আমি এখনো দেখিনি, আমি শুনলাম হাইমিনটা প্রিমিয়াম কোয়ালিটি এসেছে।
হ্যাঁ স্যার, একদম স্যার,
স্যার যদি একটু একটা দেখান, যদি প্রিমিয়াম কোয়ালিটির যে প্রোডাক্টটা আছে একটা যদি দেখান, ঘর থেকে নিয়ে আসুন, একটা দেখতে চাই স্যার, এটা দেখাটা জরুরি।
ওকে স্যার,
প্রিমিয়াম কোয়ালিটিটা কেমন হয়েছে আমরা একটু দেখবো।
একদমই স্যার, একদম।
O lovely, wow lovely.
এই যে স্যার হাইমিন স্যার, এটা Sir যে কোনো মাছের মিনারেলসের ঘাটতি কিন্তু মেটাবে
O I mean high effective minerals for with weight gain and growth. O lovely lovely lovely.
একদম স্যার। মাছের Wait বাড়াতেও কিন্তু হেল্প করবে এই একটা মেডিসিন, যেটা চিংড়ি মাছ।
একটু পিছন দিকটাতে ধরবেন স্যার।
এই স্যার,
ওকে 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 ওকে, একদম যে রেটে ছিল সেই রেটে, শুধু কোয়ালিটিটা প্রিমিয়াম কোয়ালিটি চলে এসেছে, তাই তো
একদম স্যার, একদম স্যার। এর এতটাই কাজ করে এটা মাছের ওয়েট থেকে, মাছের মিনারেলসের ঘাটতি থেকে খুব ভালো কাজ করে এটা, চিংড়ি মাছ সহ যে কোনো মাছের ক্ষেত্রে।
স্যার? প্যাকেজিং এর বিষয়ে একটু বলবো, একটু চেঞ্জ হয়েছে, কারণটা যদি একটু বলেন স্যার।
স্যার প্যাকেজিং এর ক্ষেত্রে চেঞ্জ বলতে এর আগে যে প্যাকেটটা ছিল সেটা কিন্তু অনেক দিন ধরে রাখতে রাখতে হাওয়া লেগে বা এ লেগে কিন্তু অনেকটা নষ্ট হয়ে যাওয়ার চান্স ছিল, কিংবা যে চাষি ভাই এটাকে নিচ্ছেন বা যে স্টোরে আমরা মালটা রাখছি সেখানে কিন্তু ড্যামেজ হওয়ার কিন্তু একটা সংখ্যা ছিল, সেইটা কিন্তু আর নয়।
সম্ভব না থাকে,
এটা কিন্তু বছরের পর বছর কিন্তু এখন এর মধ্যে খুব ভালো থাকবে, এর মধ্যে জল হাওয়া যাওয়ার কিন্তু এক বিন্দু মাত্র চান্স নেই। এটা এটা যদি জলেও রাখি ফেলে তাহলেও কিন্তু হান্ড্রেড পার্সেন্টের মধ্যে জল যাবে না।
মানে মানে ড্যামেজ হওয়ার কোনো চান্স নেই।
একদম স্যার,
thank you, এটা দারুণ অসাধারণ লাগলো এই বিষয়টা, কারণ অনেক সময় দেখা যাচ্ছে স্টোর মালিকরা কী করেন, প্রোডাক্টটা নিল, অনেক বেশি প্রোডাক্ট তারা অর্ডার করলো, দেখা যাচ্ছে এক মাস দু মাস রাখার পর হয়তো মেঝেতে রেখেছিল, তার জায়গা ছিল না, সেক্ষেত্রে যদি ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে তার ক্ষতির সম্মুখীন হতো।
একদম স্যার, একদমই স্যার.
এটা কোম্পানি ভেবেছে, এই জন্য আজকের আমরা বলবো ইন্টারন্যাশনাল কোম্পানি এই জন্য হয়েছে, ছোট ছোট ভাবনাটাকে কত গুরুত্ব দিয়ে দেখেছে, যেটার জন্য করে আজকের আমরা প্রিমিয়াম কোয়ালিটির হাইমিন পেলাম sir. Thank you, thank you sir, খুব ভালো লাগলো।
Thank you sir, welcome sir.
তো নাও এত প্রোডাক্ট যে একসঙ্গে অর্ডার হয়েছে আমি তো অবাক হয়ে যাচ্ছি, এবং স্যার এত প্রোডাক্ট বের করেছেন, thank you, thank you sir. Now আমি বলবো আগামী দিনে সমস্ত চাষি ভাইরা যাতে আরও বেশি উপকার পায় তার জন্য স্যার আপনি কি বার্তা দিতে চান?
একদমই স্যার, ন্যাশনালি নয়, এখন আমাদের মেডিসিন কিন্তু ইন্টারন্যাশনালি বাংলাদেশ সহ আরও আমাদের আশেপাশে বিভিন্ন কান্ট্রিতে কিন্তু যাচ্ছে। মেডিসিনটা ভালো বলেই চাষি ভাইদের ব্যবহার করে ভালো হচ্ছে বলেই কিন্তু আজ আমরা দেশ ছেড়ে বিদেশের পথেও কিন্তু আমাদের আমাদের মেডিসিনটা কিন্তু নিয়ে যেতে পারছি। তো thank you আমাদের সমস্ত মাছ চাষি ভাইদের এবং যারা আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট আমাদের সঙ্গে থেকে আমাদের মানে পন্থা মেনে চাষ করছেন এবং হান্ড্রেড পার্সেন্ট লাভ হচ্ছে, এবং সেই সমস্ত চাষি ভাইদেরকে বলবো আপনারা আমাদের সঙ্গে থেকে সারা জীবন এইভাবে চাষ যদি করেন আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ভবিষ্যতে মাছ চাষে কিন্তু আপনারা লাভ করতে পারবেন। Thank you sir, thank you.
Thank you sir, thank you, thank you, thank you.